আচ্ছা, আমি তাহলে এখন আসি।
এই নাও আটা।
আরে আটা কেন?
আরে তোমার মা আমাকে ফোন করে বলেছে তোমাকে আটা নিয়ে যেতে।
ও আচ্ছা, মা তো চাইলে আমাকে ফোন দিয়ে বললেই পারতো। আচ্ছা ঠিক আছে, সময় নষ্ট না করি, আসি।
আচ্ছা যাও। আটা তো তোমার মা দিতে বলিনি, আমি ইচ্ছা করে আটা তোমার কাছে দিয়েছি। তুমি আমার অগোচরে কোথায় যাও কি করো সেটা দেখার জন্য আমি তোমার কাছে আটা দিয়ে দিয়েছি।
আরে এই ভিক্ষুক, আপনি কি দেখতে পান না?
আম্মাজান, আমি খেয়াল করিনি।
আচ্ছা ঠিক আছে।
আরে আম্মাজান, আপনার আটার ব্যাগ তো ফুটা, সব আটা তো পড়ে যাইতেছে।
কি ব্যাপার, আটার প্যাকেটটা এরকম ফোটা কেন? তার মানে সবুজ কি এই আটার প্যাকেটটা আমাকে চালাকি করে দিয়েছে? আমার তো মনে হয় না আমার মা ওকে ফোন দিয়ে আটা নিয়ে যেতে বলবে। আমি শিওর এটা সবুজেরই চালাকি, শুধুমাত্র দিক নির্দেশনার জন্যই ও আমাকে এই আটাটা কিনে দিয়েছে। আমিও কম চালাক না, এই আটাই আর আমি আমার সাথে নেব না। আচ্ছা চাচা, এক কাজ করুন, আপনাকে দেখে আমার খুবই অসহায় মনে হচ্ছে, এই আটাটা আপনি নিয়ে যান।
আচ্ছা আম্মাজান।
এই নিন, এই আটাটা আপনি নিয়ে যান, নিচে খুব ভালোভাবে ধরবেন যেন আর রাস্তায় না পড়ে।
আচ্ছা আম্মাজান, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে।
আচ্ছা।
সবুজ, তুমি কি চালাক, তোমার থেকে আমি আরো দ্বিগুণ চালাক। এবার দেখি তুমি আমাকে কি করে ধরো।
আরে রাস্তায় আটা নেই কেন? এত তাড়াতাড়ি তো আটা শেষ হওয়ার কথা না। এই ভিখারি, আমার আটা চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? এদিকে আয় বলছি।
আমি তো আটা চুরি করি নাই স্যার।
তুই যদি আমার নাই চুরি করে থাকিস তাহলে আমার আটা তোর হাতে কিভাবে এলো?
একটা ম্যাডাম আটা নিয়ে যাইতে আসিল, আটার ব্যাগ ফুটা হইয়া আটা পড়ে যাইতেছে। তখন আমারে কয় এই আটা কটা নিয়ে আপনি রাইন দেখান গা। দেখেন আমি এই জন্য নিয়ে যাইতেছি, যদি আটাটা আপনারই হয় তাহলে আপনি নিয়ে যান, তবু আমার চোর করেন না।
ঠিক আছে, আটা লাগবে না, এই আটা তুমি রেখে দাও। তুমি বলো ওই ম্যাডাম কোন দিকে গিয়েছে?
স্যার এই দিকে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
আ- আরে সবুজ ভাই, এত তাড়াহুড়া করে কই যাইতেছেন? আর আপনার মুখটা তো দেখে মনে হইতাছে আপনি কোনো টেনশন করতেছেন। সবুজ ভাই, ভাবি কারোর সাথে বাইকে টেকে গেছে নাকি?
আর হৃদয়, তুমি কি আবল তাবল কথা কইতেছো? তোমার ভাবি কেন সাথে বাইরে যাবো?
আরে ভাই, কেন ভাইগা যাইবো না কোন, আমি কিন্তু সবই জানি। শুনেন, কোনো টেনশন করি না, যা দেখেন বাবু ওই জায়গায় জুতা ছিঁড়ে বসে রয়েছে।
ঠিক আছে ভাই, তোমার অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি ভাই।
আচ্ছা ঠিক আছে।
পরি, তোমার নাকি জুতা ছিঁড়ে গিয়েছে?
আরে হ্যাঁ, দেখো না, আস্তে আস্তে জুতাটা এখানে ছিঁড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চলো সামনে জুতার দোকানে গিয়ে তোমার জুতা ঠিক করে দেবো।
আরে তুমি কি করে জানলে যে আমার জুতাটা ছিঁড়ে গেছে?
আরে সামনে হৃদয়ের সাথে দেখা হয়েছিল, হৃদয় তো বললো তোমার নাকি জুতা ছিঁড়ে গিয়েছে।
ও বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, চলো।
আমি তো পরির সাথে কোনো ছেলেকে দেখলাম না, আমি শুধু শুধু পরীকে সন্দেহ করলাম।
আরে কি ব্যাপার, কি হলো?
আরে কিছু না।
চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ পরি চলো, আমি একদম রেডি হয়ে এসেছি।
আরে শোনো না হৃদয়, আজকে আমাদের কোথাও যাওয়া যাবে না। কি হয়েছে জানো, সবুজ আমাকে সন্দেহ করে আমার কাছে আজকে আটা দিয়ে দিয়েছে। মিথ্যা বললো কিনা, আমার মা নাকি আটা নিয়ে যেতে বলেছে। মাঝ রাস্তায় এসে দেখি আটাটা ফুটো, পরে বুঝতে পারলাম ও আমাকে আটাটা দিয়েছে শুধুমাত্র দিক নির্দেশনা করে আমার পিছু আসবে বলে। শোনো না, আজকে আমাদের কোথাও গেলে এটা রিস্কি হয়ে যাবে, তুমি চলে যাও বাবু, আমরা অন্য কোনো দিন যাবো।
হ্যাঁ পরি, তুমি ঠিকই বলছো, এই সময় আমাদের যাওয়াটা ঠিক হবে না। ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো। আমি এখন আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।